নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে আইনের নয় ধারায় দেওয়া দায়মুক্তির বিধান কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এ বিষয়ে সংশ্লিষ্টদের আগামী চার সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। এ সংক্রান্ত রিটের পরিপ্রেক্ষিতে আজ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের বেঞ্চ এই রুল জারি করেন। এর আগে সুপ্রিম কোর্টের দশ আইনজীবী গত আঠারো আগস্ট রিটটি করেন। রিটকারীর আইনজীবীর দাবি, এ ধরনের দায়মুক্তি বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করে এবং অসাংবিধানিক।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচন এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন যাদের আন্ডারে হয়েছে তার প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছিলেন দুই হাজার বারো সালে একজন, আরেকজন দুই হাজার সতেরো সালে, এবং অন্যান্য নির্বাচন কমিশনারগণ, তাদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে। রুলে আমরা এটাই চেয়েছি যে তাদের এটাকে দায়মুক্তি দেওয়ার যে আইন, এই আইনটা কেন অসাংবিধানিক হবে না, এই মর্মেই আমাদের হাইকোর্ট বিভাগ আজকে রুল জারি করেছেন।
নো নো ছবি নাও, ছবি নাও, ছবি নাও। অনেক ছবি নিতে দাও, ছবি রাখো না।